নমস্কার বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি 3 থেকে 4টে কাঁচা আলু থাকে, আপনারা কিন্তু শুধুমাত্র কাঁচা আলু দিয়ে এইরকম দারুণ মজাদার ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। গরম গরম চায়ের সাথে খেতে ভালো লাগে এবং শুধু মুখেও খেতে ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে আর একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে। চিকেন পকোড়াও এর কাছে ফেল হয়ে যাবে, এতটাই টেস্টি এবং দুর্দান্ত স্বাদের হয়। তো এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি এই রকম কাঁচা আলু থাকে 4 থেকে 5টা, দারুণ মজাদার একটি কিন্তু ইভিনিং স্ন্যাক্স আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4টে কাঁচা আলু। তো আপনাদের পরিবারের লোক সংখ্যা দেখে আপনারা কিন্তু আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো 4টা কাঁচা আলু নিয়েছি, আলুগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো গ্রেটারের দ্বারাই গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় ছিদ্র অংশটা আছে ওটা দিয়েই আমি গ্রেট করে নেব। এই যে আমি একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে বড় বড় ছিদ্রযুক্ত অংশ এটা দিয়েই আমি গ্রেট করে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি 3 থেকে 4 বার পরিষ্কার জলে একে সুন্দর করে ধুয়ে নেব, দিয়ে এর জলটা, এক্সট্রা জলটা স্ট্রেনারের দ্বারা ঝারিয়ে নেব। খুব সুন্দর করে আলুটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে এক্সট্রার যে জলটা সেটাও আমি এইভাবে স্ট্রেনারের দ্বারা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা রসুন। তো রসুনটাকে ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে, রসুনের কোয়াগুলো আমি বের করে নিয়েছি। এই সাথে নিয়েছি 10 থেকে 12টা মতো কাঁচা লঙ্কা। এবার আমি এগুলো ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে আমি রসুনটা কেটে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। একই রকমভাবে লঙ্কাগুলোও আমি কেটে নেব। রসুনটা একেবারে আমি এই যে সরু সরু করে কুচি কুচি করে নিয়েছি, ঠিক একই রকমভাবে লঙ্কাটাও আমি করে নেব। আপনারা যেই পরিমাপের ঝাল খাবেন পরিমাপটা বুঝে কিন্তু ঝালের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। বড় সাইজের আমি দুটো পেঁয়াজ নিয়েছি, এগুলো ঠিক একই রকমভাবে কুচি কুচি করে কেটে নেব।
পেঁয়াজটাও ঠিক একই রকমভাবে কুচি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এই যে মিক্সিং বোলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচির সাথে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা আলুগুলো। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি না চালের গুঁড়ো থাকে আপনারা কিন্তু এর মধ্যে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিংবা কর্নফ্লাওয়ারও চালের গুঁড়ো দুটো হাফ হাফ করে দিতে পারেন। দিলেই কিন্তু পকোড়াগুলো দারুণ মুচমুচে হবে, খেতেও কিন্তু দারুণ হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এগুলো এবার আমি একটু হাত দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু আলতো হাতে মাখিয়ে নিতে হবে, এইভাবে জোর জোর হাতে প্রেস করা যাবে না, তাহলে কিন্তু আলুর মধ্যে এবং পেঁয়াজের মধ্য থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আলতো হাতে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলো এইরকম করে বোলের শেপ দিয়ে দেব, এই যে এরকমভাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি থাকে আপনারা অ্যাড করতে পারেন, যদি না থাকে তার পরিবর্তে আপনারা কাসুরি মেথিও দিতে পারেন। তো এর মধ্যে আমি 2 চামচের মতো কাসুরি মেথি দিয়ে দেব। আলুর যে কোনো খাবারে আপনারা কাসুরি মেথি অ্যাড করবেন, খেতে পুরো দুর্দান্ত হয় আর এর যে সেন্টটা কিন্তু দারুণ লাগে। এই যে মেশানো হয়ে গেছে, এরকম করে এবার আমি বল করে নেব এইরকমভাবে। গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলটাও খুব সুন্দর কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুর যে বোলগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এক এক করে কিন্তু আমি সমস্তগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি বোলের সাইজটা একটু বেশ বড় করে নিয়েছি, যেহেতু এর মধ্যে আলু আর লবণ দেওয়া হয়ে গেছে, এর থেকে কিন্তু এক্সট্রা জলটা ঝরতে শুরু করে দিয়েছে। এর জন্য আমি যাতে খুব সহজেই এবং তাড়াতাড়ি বানানো যায় বড় বড় করে বোলের শেপ আমি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো কিছুক্ষণ বাদে 1 মিনিট পরে উল্টে পাল্টে নেব। এবার আমি এগুলো এক পিঠ উল্টে নেব। আর এই যে কত সুন্দর হয়েছে, একেবারেই চিকেন পকোড়ার মতো দেখাচ্ছে। পকোড়াগুলো কিন্তু দারুণ হয়েছে, খুবই বড় বড় হয়েছে সাইজটা এবং কালারটাও দারুণ এসছে। যেহেতু এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি এর কারণে কিন্তু কালারটা এসছে দারুণ। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, কর্নফ্লাওয়ারেও কিন্তু এর থেকেও দারুণ কালার আসে। আর এগুলো দারুণ মুচমুচে হয়েছে। এবার আমি এক পিঠ এক পিঠ করে উল্টে পাল্টে নিচ্ছি।
একসাথে 3-4টা লেগে গেছে। এই যে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে খেতে। উল্টে পাল্টে নিয়েছি, আবারও এক পিঠ ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে নেব। খুব সুন্দর করে এপিট ওপিট উল্টে পাল্টে একেবারে লাল লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব, দিয়ে একটি প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। দেখতে দেখতে আমি সমস্ত পকোড়াগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, এই যে একেবারে মুচমুচে। আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পেরেছেন এই যে কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।